আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Trusted Nursert থেকে আমি ইমন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাইব্রিড ওয়াটার লিলিগুলোর ডরমেন্সি পিরিয়ডে তাদের টিউবার বা হচ্ছে তাদের কন্দগুলোকে সংগ্রহ করবেন। এখানে দুইটা ভ্যারাইটির ওয়াটার লিলি রয়েছে, যেখান থেকে আজকের একটি আমি আপনাদেরকে তার টিউবারটি সংগ্রহ করে দেখাবো এবং সকল প্রক্রিয়া পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন কিভাবে আপনাদের এই দামি গাছগুলো আপনারা এই শীতের সময়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আসুন তাহলে আমরা পুরো ভিডিও জুড়ে উপভোগ করতে থাকি এবং শিখতে থাকি। দেখুন, প্রথম আমরা এই বালতিটি বা আপনাদের যেমন ধরনেরই পট থাকুক না কেন, এই পটটি আমরা সুন্দর একটি জায়গায় উঠিয়ে নিয়ে আসব কাজের সুবিধার্থে। তারপরে আপনারা আস্তে করে ধীরে ধীরে এটার মধ্যে হাত প্রবেশ করিয়ে আপনারা খুঁজে বের করবেন আপনাদের টিউবারটি কোন অবস্থানে রয়েছে। এই যে আমি অবশ্য পেয়ে গিয়েছি। আমার এখানে খুব বেশি দিন না, 3 মাস আগে আমি লাগিয়েছিলাম, 3 কি 3.5 মাস হবে, 3 মাস আগে আমি লাগিয়েছিলাম। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাই। 3 মাস আগে আমি এই গাছটি লাগিয়েছিলাম, ওই সময়কার একটি ছবি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই বর্তমান এই অবস্থায় আমি যে কন্দটি পেয়েছি তার সাইজটি খুব বেশি বড় না, কিন্তু আগামী ফেব্রুয়ারি বা মার্চের প্রথম দিকে এই গাছটি আবার নতুনভাবে তৈরি করার জন্য এই কন্দটি আমার প্রয়োজন হবে। এই কন্দ থেকে আমি আবার নতুন করে গাছ তৈরি করে নিতে পারবো। প্রথমত এটা উঠানোর পরে আমরা যে কাজটি করব, পরিষ্কার পানিতে সর্বপ্রথম এটি ভালো করে ধুয়ে ফেলবো। হ্যাঁ, একটু আপনারা চাইলে এরকম একটি ব্রাশ দিয়েও আপনারা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। এরকম সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপর পরিষ্কার করা শেষ হয়ে গেলে তখন আপনাদের আরও একটি প্রসেস বাকি আছে, যে প্রসেসটি আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর করে পরিষ্কার হয়ে গেল, এখন রেডি। দেখেন আমি এটি একটু ভালো পানি থেকে একটু পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। তারপরে আমি যেটি করব, তারপরে আমি আবার একটু পরিষ্কার পানি নিয়ে নিলাম এবং এই পানির মধ্যে ফাঙ্গিসাইড বা ফাঙ্গিসাইড থেকে আমি 4 থেকে 5 মিনিট ফাঙ্গিসাইডে এটি চুবিয়ে রাখবো। হাফ লিটারের মতো পানি আছে এখানে, আমি 1 গ্রামের মতো দিয়ে দিলাম। তারপরে এটা একটু ভালোভাবে নাড়িয়ে ফাঙ্গিসাইডগুলো পানির সাথে মিশে গেলে তারপর আমি 5 থেকে 6 মিনিট আপনারা এই আপনাদের কন্দগুলো এই ফাঙ্গিসাইড মিশানো পানির মধ্যে চুবিয়ে রাখবেন।
তারপরে 5-6 মিনিট হয়ে যাওয়ার পরে আপনারা এটি উঠিয়ে এমন একটি কাচের গ্লাস যেটাতে স্বচ্ছ আলো বাতাস প্রবেশ করে এমন একটি সুন্দর পাত্রে কাচের জারে রাখলে ভালো হয়, অথবা আপনি অন্য কোনো পাত্র ব্যবহার করতে পারেন। তবে আমার মতে কাচের জারই সেরা, যে কারণে আমি কাচের জার ইউজ করব। 5-6 মিনিট এটা চুবিয়ে রাখার পরে এরকম স্বচ্ছ পানি রেখে পানির মধ্যে আমি কন্দটি রেখে এমন একটি স্থানে এটি রেখে দেব, ঠিক যে স্থানে আলো বাতাস চলাচল করে, একটু রৌদ্র আসলেও সমস্যা নাই। এজন্য আমি আমার বাগানের সবথেকে সুন্দর জায়গা, শুষ্ক স্থানে আলো বাতাস আসে এমন একটি জায়গায় আমি এই গ্লাসটি রেখে দেব এবং আগামী ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের প্রথম সপ্তাহে যে কোনো একটি দিন এই কন্দটি আমি আবার নতুন করে রিপোর্ট করে ফেলবো। তখন আবার নতুন করে আমি এই ফুল দেখতে পাবো এবং আগামী বছরে হয়তো এই একটা টিউবার থেকে যে চারাগুলি হবে তার থেকে আমি আরও অনেকগুলো টিউবার পাবো। তাহলে ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে সাথে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।